সো হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের যে ভিডিওটা হতে চলছে, আজকে অ্যাকচুয়ালি ডেলি blog তো দিয়েই থাকি, তো আজকে ভাবলাম কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সকাল, আজকে না কয়েকদিন থেকেই আমি কন্টিনিউ কথাটা শুনছি, তো আর আমি চেক দিতে পারছি না, যার জন্যই আমি বলছি অনুরোধ রইল সবাই এই ভিডিওটা দেখবে, আর ঠিক না ভুল অবশ্যই তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? আমার কথাগুলো তোমরা শুনবে। আমাকে অনেকজনই বলে, আমাদের গ্রামেরই মানে অনেক সম্পর্ক, অনেক মানে আত্মীয় হয়, গ্রামের লোক যেরকম বুঝতে পারো, অনেকজনই বলছে আমাকে যে তুই তো মুসলমান, তুই তো মুসলিম, তুই মুসলিম হয়ে ভিডিও করছিস, তোর পাপ হবে, হিন্দু হয়ে ভিডিও করলে পাপ হয় না। তো আমি একটা কথা বলতেছি, হিন্দু হলে ভিডিও করলে কোনো পাপ হয় না, মুসলিম দেখে পাপ হয়। আর আমার পাপের ভারটা কি তোমরা নেবে? নেবে না কিন্তু। আর সবথেকে বড় কথা মানসিকতাটা জরুরি, ঠিক আছে? আজকে আমি করছি, আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, হয়তো আমাকে দেখে অনেকজনই বলবে এ এরকম করে আছিস, ওরকম করছিস, এটা ভালো না, ওটা ভালো না, মানে এরকম কথা বলবেই, সবাই বলবে। কারণ তুমি যখন কোনো দিকে একটা সিঁড়ি এগোতে যাবে না, পিছন দিয়ে সবাই টান মারবে, এটা আমার জানা আছে। হ্যাঁ আমি জানি করা যায় না যায় সেটা আমারও মাথায় আছে, ঠিক আছে? যদি করাটাও পাপ ভিডিও, তাহলে ভিডিও দেখাটাও সব থেকে বড় পাপ আমি মনে করি, ঠিক আছে? তো তোমরা বলবে এই বিষয়টা আমাকে যে মুসলিম বলে কি আমার ভিডিও করা যাবে না? কোন শাস্ত্রে লেখা আছে মুসলিমের ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, ভিডিও দেখা যাবে এটা লেখা আছে? আচ্ছা, যারা নামাজ পড়ছে, যারা ইয়ে করছে, অনেক আছে মৌলবি যেরকম আছে, হয়তো দেখবে তোমরা অনেক সময় কোরআন শরীফের ভিডিও করছে, তারপরে তোমার অনেক মানে জ্ঞান দিচ্ছে হাদিসের ব্যাপারে, অনেক কিছু ভিডিও করছে, তারাও তো ফেস দেখাচ্ছে না, হিসাব মতো তো আমাদের ফটোও তোলা যায় না। আমাদের যদি মুসলিম ধর্মটাকে মানা যায় তাহলে তো ফটোটাও তোলা নিষেধ, ফটো বলে আমাদের ঘরে টাঙানো যায় না, তাহলে ফটো তোলাটা নিষেধ না। এখন সব কিছু একটা জামানা। আচ্ছা, যারা যারা আমাকে এই বিষয়গুলো জ্ঞান দেয় না, তাদেরই বাড়িতে এরকম করে লোক আছে, ঠিক আছে? তাদের করা যায়, বাট আমার করা যায় না। আমি এটা বুঝতে পারি না আমার সঙ্গেই কেন এরকম হচ্ছে। তো এই ভিডিওটা দেখার তোমাদের জন্য, এর জন্যই আমি বলছি যে কন্টিনিউ ভিডিওটা দেখো, ভিডিও স্কিপ করো না, ঠিক আছে? আর যারা যারা কন্টিনিউ দেখলে ভিডিওটা, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, এই কথাটা যদি তোমাদের মনে হয় উচিত, তাহলে তোমরা শেয়ার করবে এই ভিডিওটাকে, আর লাইক একটা দিয়ে যাবে, কমেন্টে কিছু না কিছু লিখে যাবে যে আমি কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি। আমার ভিডিও করা, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে, আমি আছি, আমি আর কাউকে চিনি না, আমি আমার হাজব্যান্ড আছি, তো মানে আমি কাউকে চিনি না, আমার কেন ভিডিও করা যাবে না? আমার দোষের ভাগ কেউ নিতে আসবে না এখানে, ঠিক আছে বন্ধুরা? তোমরা বলো, তোমরাও নিতে আসবে না। তোমরা যারা যারা আছো আমার ইউটিউব ফ্যামিলিতে, তারা নিজেরাই বলো, প্লিজ কমেন্ট করবে আমাকে যে এই কথাগুলো আমি ঠিক বলেছি না ভুল বলেছি। আগে না ইমানদার হওয়া শেখো, ঠিক আছে? তারপরে মানুষকে কমেন্ট করবে। তো মানুষকে যারা যারা এই যে আমার ভিডিওটা নিশ্চয়ই তিন মানে সেও দেখবে যে আমাকে ফলো করে, নিশ্চয়ই আমার ভিডিও দেখে দেখে আমাকে কথাগুলো বলছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। কিসের জন্য ভিডিও করা? ভিডিও করলে কি দোষ? ও বিয়ে বাড়িতে গিয়ে সেলফি নেওয়া যায়, বিয়ে বাড়িতে নাচ গান করা যায়, সেটা করা যায় মুসলিমদের, আর ভিডিও করা যায় না। এখনকার নকশা বেরিয়েছে যত সব, যত হাদিস তত নকশা। বললাম না, সহ্য করা যাচ্ছে না। আমি এতদিন থেকে শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। আমি ভাবছি যে এই বিষয়ে আর কোনো রকম ভিডিও করবো না, কারণ হলো কীরকম লাগে। বাট আমি কালকে একটা দিদির ভিডিও দেখেছি, ঠিক আছে, তো দিদির ভিডিওতেও সেম কমেন্ট করেছে যে তুমি মুসলিম হয়ে কেন ভিডিও করছো। তখন আমার মাইন্ডে আসলো কি ব্যাপার, আমরা মুসলিম বলে আমরা ভিডিও করতে পারবো না, এটা কিসের প্রবলেম? তো যে কমেন্ট করেছে সেও একজন মুসলিম মেয়ে, সে আবার কিভাবে কমেন্টটা করলো যে ভিডিও করা যাবে না? তাহলে তুমি কিভাবে দেখছো আবার কমেন্টও করছো? তা তোমার দেখা যাবে, এটা এটা সঠিক। সেলফোন ইউজ করা যাবে হিসাবে তো তোমার সেলফোনও ইউজ করা যায় না, ঠিক আছে, ফটো তোলা যায় না, কেন করছো তোমরা এসব কাজ? মানুষের চরকাতে তেল না দিয়ে নিজের চর্বিতে তেল দেওয়া শেখো, ঠিক আছে? তো বাজে কমেন্ট আমাকে নিয়ে কেউ করবে না, যে আমার সাথে আছো সে আমাকে ভালো কমেন্ট করবে, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, হেল্প করবে, বাট উল্টা পুল্টা কোনো ইয়ে করে না, আমার সঙ্গে লাগতে এসো না, কিন্তু সত্যি বলে দিচ্ছি। গ্রামের লোক তো গ্রামের লোকের মতোই থাকার চেষ্টা করো, যে আমার এই ভিডিওটা দেখবে সে বুঝে যাবে ঠিক মতোই, ঠিক আছে? টাটা বন্ধুরা, আজকে এতটুকুই বললাম। আজকে আর এর জন্য আমি মানে ডিপ্রেশনের, মানে কি বলবো, ডিপ্রেশনের মতো হয়েছে, সকাল থেকে টেনশন করছি এই বিষয়টা নিয়ে, কি বলবো কি আদৌ বলবো না, অনেকটা ইয়ে হয়ে গেছে। তো বেশি দূর লম্বা টানলাম না ভিডিওটা, কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের গাইস। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর পারলে শেয়ার করো এই ভিডিওটা একটু।